নমস্কার, আমি টুম্পা। 26-এ বাংলার বুকে পরিবর্তন হবে, 26-এ বাংলার বুকে পরিবর্তন আর কেউ আটকাতে পারবে না, কারণ বাবার ক্ষমতা নেই। এত জোর দিয়ে আমি কথাগুলো কিভাবে বলছি সেটাই আপনারা ভাবছেন তো। আজকে একটা পুঙ্খানুপুঙ্খ হিসেব আপনাদেরকে দেবো, সেটা শোনার পর আপনারা আমার মতনই জোর দিয়ে কথাগুলো বলতে পারবেন। আপনাদের মনে আছে এসআইআর কে ঘিরে কত নঙ্গতামাশা এই বাংলার বুকে হয়েছিল এসআইআরটাকে আটকানোর জন্য? কেন এত এই এসআইআর কে নিয়ে ভয় ছিল? 2024-এর লোকসভা ভোটের ফলাফল আন্দাজে বিধানসভা ওয়াইজ তৃণমূলের যে প্রার্থীরা ছিল তাদের সঙ্গে বিরোধীদের ভোটের ব্যবধান আর তাতে হচ্ছে এসআইআর এর বাদ যাওয়ার নাম, সেই সংখ্যা আর তাদের মধ্যে মানে সেই ব্যবধান আর এসআইআর এর বাতিল হওয়ার নামের মধ্যে ডিফারেন্সটা শুনলে পরে আপনারা আকাশ থেকে পড়বেন, চক্ষু আপনাদের চড়ক গাছ হয়ে যাবে। সেই কিছু বিশেষ বিধানসভার নামগুলো আপনাদেরকে বলি। প্রথম হচ্ছে বিধানসভা হচ্ছে চৌরঙ্গি, সেখানে তৃণমূলের জয়ী প্রার্থী হচ্ছে নয়না বন্দ্যোপাধ্যায়, সেখানে তার বিরোধীর সঙ্গে ব্যবধান ছিল ভোটের হচ্ছে 45,000, আর এসআইআর এর নাম বাদ গেছে হচ্ছে 74,000। কোথায় 74,000 আর কোথায় 45,000? এসআইআর এর নাম বাদ গেছে মানে মৃত ভোটার, তারপর রোহিঙ্গা যারা কিনা ভয়ের ঠেলায় পালিয়ে গেছে এসআইআর এর, এই সব কিছু, তারপর হচ্ছে স্থানান্তরিত হয়েছে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে, এরকমই হচ্ছে 74,000। তারপরে নো ম্যাপিং করে রয়েছে 22,000, না জানি এর মধ্যে কতজন কাগজ দেখাতে পারবে কি পারবে না, সেখান থেকে আবার কতগুলো নাম বাদ যাবে। এই কারণে এসআইআর কে নিয়ে এতটা আতঙ্ক ছিল, এর জন্য এসআইআর এর থেকে এত অ্যালার্জি ছিল তৃণমূলের নেতাদের, তার মধ্যে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের। তারপর আরেকটা বিধানসভা হচ্ছে বালিগঞ্জ, সেখানে তৃণমূলের জয়ী প্রার্থী হচ্ছে বাবুল সুপ্রিয়, সেখানে তার বিরোধীর সঙ্গে ভোটের ব্যবধান 20,000, সেখানে এসআইআর এর নাম বাতিল হয়ে গেছে 65,000। চিন্তা করুন কোথায় 20,000 আর কোথায় 65,000, মানে চারটিখানি কথা নাকি? কোন ভোটে কিসের ভোটে এরা জিতেছিল যেখানে 65,000 নাম এসআইআর বাতিল হয়ে যায়, কাদের ভোটে এরা জিতেছিল? তার মধ্যে আবার নো ম্যাপিং করে রয়েছে 24,000, না জানি এর মধ্যে আবার কতগুলো নাম বাদ যাবে। তারপর বিধানসভা জোড়াসাঁকো, সেখানে তৃণমূলের জয়ী প্রার্থী হচ্ছে বিবেক গুপ্তা, সে বিরোধীর সঙ্গে তার ভোটের ব্যবধান ছিল 12,000, সেখানে এসআইআর এর নাম বাদ গেছে 72,000। চিন্তা করুন কোথায় 12,000 আর কোথায় 72,000, মানে 72 মানে কি বলবো, কোথার থেকে এই ভোটারগুলো এসেছিল, কারা ছিল এরা যারা কিনা 12,000 ভোটে বিবেক গুপ্তাকে জিতিয়ে চলে গেছে, সেখানে আবার এসআইআর সেই বিধানসভায় 72,000 নাম বাদ গেছে, মানে ইয়ার কি নাকি ছেলে খেলা নাকি? এর জন্য এসআইআর এর থেকে এত আতঙ্ক ছিল। তারপর বিধানসভা হচ্ছে রাসবিহারী, সেখানে তৃণমূলের জয়ী প্রার্থী হচ্ছে দেবাশিস কুমার, ব্যবধান সেখানে 21,000 বিরোধীর সঙ্গে সেই দেবাশিস কুমারের, সেখানে এসআইআর এর নাম বাদ গেছে 42,000, নো ম্যাপিং এর নাম পড়ে রয়েছে 26,000, না জানি 26,000 থেকে কত বাদ যাবে। তাহলে চিন্তা করুন কোথায় 21,000 আর কোথায় 42,000, মানে ডবল নাম বাদ গেছে যত ভোটে এই তৃণমূলের প্রার্থী দেবাশিস কুমার জিতেছিল। তারা কারা এদেরকে ভোট দিয়েছে, কোথা থেকে এরা এসেছিল, আকাশ থেকে টপকে পড়েছে না ভূতেরা এসে ভোট দিয়ে এদেরকে জিতিয়ে গেছে, সে ভগবানই জানে, মমতা বন্দ্যোপাধ্যায় জানে, আর এই দেবাশিস কুমার তৃণমূলের প্রার্থী সেই একমাত্র জানে। তারপর বিধানসভা হচ্ছে শ্যামপুকুর, সেখানে তৃণমূলের জয়ী প্রার্থী হচ্ছে শশী পাঁজা, তার বিরোধীর সঙ্গে ভোটের ডিফারেন্স ছিল 22,000, সেখানে এসআইআর এর নাম বাদ গেছে 42,000, নো ম্যাপিং এর নাম রয়েছে 15,000, না জানি 15,000 থেকে কত বাদ যাবে, কোথায় 42,000 আর কোথায় 22,000। চিন্তা করুন এরা কোত্থেকে কিভাবে কোন ভোটে কার ভোটে জিতেছে।
তারপর বিধানসভা কাশীপুর বেলগাছিয়া, সেখানে তৃণমূলের জয়ী প্রার্থী হচ্ছে অতীন ঘোষ, ভোটের ব্যবধান বিরোধীর সঙ্গে 35,000, সেখানে এসআইআর এর নাম বাদ গেছে 53,000, নো ম্যাপিং এর নাম রয়েছে 21,000। কোথায় 35,000 আর কোথায় 53,000, চিন্তা করে দেখুন, আবার 21,000 নাম নো ম্যাপিং এ রয়েছে। এই কারণের জন্য এসআইআর কে ঘিরে এত আতঙ্ক ছিল, এই কারণের জন্য এসআইআর কে হতে দেওয়া যাবে না, এই কারণের জন্য হাতে সংবিধান নিয়ে ভুল সংবিধানের প্রচারে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই রাস্তায় নেমে পড়েছিল। এই হিসেবটা শোনার পর নিশ্চয়ই আপনাদেরও আমার মতন জোর গলায় বলতে ইচ্ছা করছে যে বাংলার বুকে পরিবর্তন হবে, কারো বাবার ক্ষমতা নেই বাংলার বুকে এবার 26-এ পরিবর্তন আটকাতে পারে, কারণ ভুয়ো ভোটার, মৃত ভোটারের সব তো নাম বাতিল হয়ে যাচ্ছে। এই কারণে এসআইআর কে আটকানোর এত চেষ্টা করা হয়েছিল। আর আপনাদের যদি কোথাও আমার কথা মানে হিসেবটা বুঝতে অসুবিধা হয়ে থাকে, আমি স্ক্রিনে এই হিসেবটা একদম সুন্দর করে মেনশন করে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই একবার চেক করে যাচপড়তাল করে নেবেন, তাহলে পরে আপনারাও উপলব্ধি করতে পারবেন, এমনকি আমার মতন জোর গলায় বলতে পারবেন যে 26-এ পরিবর্তন বাংলার বুকে হচ্ছে, কারো ক্ষমতা নেই যে এই পরিবর্তন আটকায়।